এবার নির্ধারিত সময় আছে, আমার পিছনে আবার বড় বড় উলামায়ে কেরাম হল রয়েছে, বুঝতে? আমার তো সাইজও ভালো না, আর আমি সারাতনে দূর হই, কারণ করিমগঞ্জ টাউনতনে 58 কিলোমিটার দক্ষিণে আমার বাড়ি। মাত বোঝা গেছে নি? আমার গ্রামের নাম সাগিগাঁও। আর আই দিনও আমি এক ওয়াজ করে আইছি, গ্রামের নাম হইল ফাটাগাঁও। আল্লাহ মিলাই দিলেইছে বাজর। এই ঠিক আছে, ওই না হাতিয়ার হইল না। হ্যাঁ, তো যাও, মানুষের আল্লাহ বিভিন্ন ধরনের নিয়ামত দান করছেন, আল্লাহ সৌন্দর্য দান করছেন। আমরার মাথার চুল দেখলাইন আছে, এই চুল কি তো আলাদা একটা সুন্দর আছে না বলছে জি মাতো না? যার মাথার চুল নাই তাহলে কিতা হয়? কত এদিন একজনে কইছে, ও হুজুর দোয়া করবা, তিন জায়গা খইনা দেখিয়া সব পাইনে বাদে আমি রিজেক্ট বুঝলে কিতা বলে তালু চুল নাই। ভাই কত মুসিবত আছে না মাথা না? এই চুল হইল একটা নিয়ামত, চুল এক নিয়ামত। কারণ রদিত যাইতে সময় টকি নাই, টুপি নাই, মাথার চুল থাকে নাতে 144 জারি হয়ে যায় না, মাথা না? চুল হইল এক নিয়ামত। এর কারণে কত জোয়ান ভাই আনতে আপনার ডক্টর ভাস্কর গুপ্তরে পয়সা দিতে দিতে ডাক্তার কিতা লাগে চুল উঠে না, 60 টাকা পেঁয়াজের কেজি বেটা খালি মাথাত খেছে, কিতা লাগে বলে চুল উঠি, হ্যাঁ চুল উঠি ধরে না। এই এটা বহুত দোয়াই আছে, এটা ভিটামিনের অভাবে কোনো সময় পড়ে। কেলাফনটা ফট ক্যাপসুল আছে, এক মাস খাও এমনি উঠে যাবে, ঠিক আছে না? হয় কইবা এই নিতা জানোই কিলা। যাও, আল্লাহ আমরা রে মানব কুলে জন্ম দিছেন, কত সুন্দর জাত আল্লাহ ইনসান জাত আমরা রে বানাইছেন, সুবহানাল্লাহ। এর মাঝে আল্লাহ জমিনের সর্বপ্রথম যে মানব পয়দা করছেন আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম, হুকনা সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এ দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। খারে ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, দুনিয়াবাসী মানুষ সকল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। এই জমিনও আমরা খারে ডরাইতাম। আমার বুজুর্গান, দুনিয়ার জমিনও কোনো মানুষরে ডরাইলে খামাইবে না। আমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনটা ডরাইতাম। কোন মানুষে ফরমায় অমুক পঞ্চায়েত জমিন আছে, এনর যদি কথা মানি না তাহলে লস হয়ে যাইব, ইলা চললানি না রে ভাই, তোমার রিজেকর মালিক পঞ্চায়েত সব নাই, আপনার আমার রিজেকর মালিক হইল আমাদের আল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিন 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছে, এই 18,000 মখলুকাতের রিজিকের মালিক হইল আল্লাহ। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। 18,000 মখলুকাত আল্লাহ আমরা রে মায়া করছে, আমরা রে দুই হাত নিয়ামত দান করছে, হাত দিয়ে আমরা খানা খাইয়ার না জি। আমি তোলা উবাই যাই সারারে দেখি আমি এবার প্রায় ওয়াজ বইয়া কিন্তু আইজার জানে মানে না, উবাই যাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওই বই ওই বই হয় আজ মাইক ঠিক আছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওইস আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাইল, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, আমার বান্দা বান্দিরে জমিনের মধ্যে তোমরা মানুষের ডরাইও না, এই জমিনে কোনো মানুষের ডরাইও না, একমাত্র আমি মনে রব্বুল আলামিন ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ডরাও, আমি আল্লাহর ভয় করিলাও। যে মানুষের জমিন আল্লাহর ডরাইব, ভয় করব, ইন কুনতুম মুমিনিন, ও মানুষ জমিনের মধ্যে প্রকৃত মুমিন মুসলমান হইবা। সুবহানাল্লাহ। আল্লাহ কোন কারণে ডরের কথা আল্লাহ কইলা, রাব্বাকুমুল্লাযী الذي خلقكم من نفس واحدة। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল, এ দুনিয়ার মানুষ হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহ একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়ে আমরা দইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হল সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন। আদম আলাইহিস সালাম রেখা খাবুরা লাগে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিলাইছ হযরত আদম আলাইহিস সালামের পরে আদম আলাইহিস সালাম তো নেই আল্লাহ জীবন সঙ্গিনী পয়দা করলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তনে আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করলাম। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলা। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কয়েকটা জিনিস আল্লাহ ফরজ বানাইলা। কলিমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত হইল আমাদের জন্য ফরজ নানি। নামাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, কলিমা আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ। এই পাঁচটারে দুই ভাগে বিভক্ত করেছে। কোন কোন মানুষের জন্য পাঁচটা আল্লাহ ফরজ বানাইলা, আর কোন মানুষের জন্য আল্লাহ তিনটা ফরজ বানাইছেন। সুবহানাল্লাহ। কলিমা যেটা আছে আমার জন্য যেভাবে ফরজ, আমার সাহেবের জন্য সমান, আপনার জন্য কলিমা ফরজ সবর নানি। ওভারসিয়ার ইঞ্জিনিয়ার টুকটুকি এলা যে ভাই সাহেব আছেন তার লাগেও কলিমা ফরজ। নমাজ যেটা আছে সবার জন্য ফরজ, ঠিক নানি? এশার নমাজ ফরজ হয় রাখা সাইর রাখা, কিন্তু আমার জন্য দুই রাখা, আমি মুসাফিরের উপরে ডাবল মুসাফির। এর বাদেও নমাজ আমার জন্য ফরজ, রোজা যেটা আছে সেই রোজা আল্লাহ রব্বুল আলামিন ইমানদার মুমিন মুসলমানের জন্য ফরজ বানাইলা। হজ যেটা আছে, মাল যার আছে মালে নিসাবর মালিক হইবাই, বন্দা তোমার জন্য হজ ফরজ। যদি আল্লাহ ধনের মালিক বানায়, মালের মালিক বানায়, বন্দা জমিন হজ আদায় করিলাও, নতুবা জমিনের মধ্যে তুমি বিপদ পড়ে যাইবা। হজ ফরজ হওয়ার বাদে আদায় করিলেই তাই ফরে যদি পয়সা কমে যায় অসুবিধা হন, ফরে যদি অসুবিধা হয়, দুর্বল হয়ে যায়, অভাব পড়ে যায়, বিপদ পড়ে যাইবা। এর কারণে হজ ফরজ হওয়ার লগে লগে আপনি হজর খামটা আদায় করিলে এটা আল্লাহ তৌফিক দান করে হোক, আল্লাহুম্মা আমিন। যাকাত মাল ধন দৌলতের উপরে এই জমিনের মধ্যে যদি আল্লাহ অটাল সম্পত্তির মালিক আপনার জমিনের মধ্যে বানায়, মালের মালিক আল্লাহ বানায়, তাহলে জমিনের মধ্যে মালের যাকাত বন্দা জমিন আদায় করতে লাগবে। ঠিক সেই রকম এই যে পর্দা যেটা আছে, এই পর্দা হইল আমাদের জন্য ফরজ। পর্দা ফরজ। খার উপরে, খার উপরে ফরজ, বেটিন তোর উপরে। মাশাআল্লাহ, আল্লাহর বান্দা জানা আসলো পারে। আমার বুজুর্গণে পর্দা যেটা শুধু মা বোনদের জন্য ফরজ নাই, আমরা পুরুষ যারা আছি আমাদের জন্য আল্লাহ ফরজ বানাইছেন। সুবহানাল্লাহ। পর্দা কিতা, পর্দা কিতা বলে আল্লাহ রব্বুল আলামিন একটা বিশেষ আইন, একটা নির্দেশ, এটা মানা হইল আমাদের জন্য ফরজ। যায় পর্দার উপরে সতর্কতা অবলম্বন করবা, এনর দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাই দিন। সুবহানাল্লাহ। যার মাঝে পর্দা আছে, পর্দার হালতে জমিন চলবায়, এনর দুনিয়ায় তো আপনি ইজ্জতি, কবরও সম্মানী, কিয়ামতের ময়দানও আপনি ইজ্জতি এবং সম্মানী। সুবহানাল্লাহ। যাই জমিনও পর্দার উপরে সতর্কতা অবলম্বন করতা নাই, এনর দুনিয়ার জমিন বরবাদ, কবরও বরবাদ, আখিরাত তার জন্য বরবাদ হয়ে যাবে। এর কারণে পর্দা যেটা আছে পুরুষ নারী, পুরুষ মহিলা উভয়ের জন্য পর্দা করা হইল ফরজ। সুবহানাল্লাহ। আমরা পুরুষ যারা আছি হাঁটুতনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। বেটাইন্তর লাগি হাঁটুতনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। তবে সমস্ত শরীর আমরা ডাকিয়া রাখতাম, ঠিক আছে না? উদলা রইতাম না মকরু। যদি কোনো বালা মানুষের দেখিলেই তো হারেতে মধ্যপ্রদেশ জ্বালাই দিবে। এর কারণে মানুষের চকুত নজর আছে, আছে না? নজর আছে। বাগর নজরিয়া মানুষে যদি দেখিলায় বেলুর ঘুরিয়া আইবা, খামাইতো না, খামাইবনি না। আল্লাহর কালাম কোরআন শরীফ তনে আপনার তবিব লোয়া লাগবে। এর বাদে আল্লাহর হুকুম হইলে আপনার নজরের আসর হতো। মা বোন যারা সমস্ত শরীর 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। মা বোন হল সজাগ আছে না? হায় রে হায়, এমন এক বিষয়। মা বোনদের লাগে 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার শরীর 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা।
এর কারণে এই দুনিয়ার জমিনও আল্লাহ আমরারে মানব কুলে জন্ম দিচ্ছেন, একজন নবী আল্লাহ দান করছেন, যে নবী আদর্শবান, যে নবীর চরিত্র, যে নবীর আখলাক, যে নবীর ব্যবহার কিলা আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল যে আমরা নবীর চরিত্র কিরকম আসলো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হুকনা সুবহানাল্লাহ। এর কারণে যে গর পর্দা আছে ই গর আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় সুবহানাল্লাহ। যে বাড়িত পর্দা আছে এই বাড়িতে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। যে এলাকাত মহল্লার মাঝে পর্দা আছে এই মহল্লার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় সুবহানাল্লাহ। যে গর পর্দা নাই, যে বাড়িত পর্দা নাই, এই গর এই বাড়িত আল্লাহর রহমত এবং বরকত নাই, আল্লাহর গজব আর গজব সেই বাড়িখানো নাজিল হয়ে যায়। আল্লাহ হেফাজত করুক। যে এলাকার মাঝে পর্দা নাই এই এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়। এর কারণে আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন যে জমিনের মধ্যে অসংখ্য গুনার খাম হয়ে যায়, সেই জমিনের জন্য আল্লাহর রহমত এবং বরকত বন্ধ করিলেন, কারণ আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায়। হইলানি কারণ কি আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নেব, মারা যাইম। জমিন যত জিনিস আছে রে, প্রত্যেকটা জিনিসের জমিন মরণ আছে, আছে নাই? আমরা মারা যাইম। যে জমিন আছি সেই দুনিয়ারও একদিন মরণ আছে। কোন দিন? ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, ও দিন হইল দুনিয়ার মরণের দিন। আল্লাহর জাতে অত সময় পর্যন্ত কিয়ামত আল্লাহ সংগঠিত করতা নাই। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান ইমানদার মানুষের জমিনের মধ্যে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, খোদার কসম অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। এক ইমানদার মুমিন মুসলমানে এই জমিন তলে আল্লাহর নাম লইব আল্লাহ আল্লাহ, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। এর কারণে আমার মা বোন হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। নবীজির ফরমান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হন সুবহানাল্লাহ। দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া, লজ্জাশীলতা। হায়া এটা কোনটা? দুনিয়ার জমিন নবীগণের সুন্নত আছে, অসংখ্য সুন্নত আছে, আমি আপনার সামনে আলোচনা করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, জমিন নবীগণের এক নবী নাই, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় 60টা সুন্নত, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় 60টা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, এই 60টা কোন 60টা হইলাও? নাম্বার 1 হইল আল হায়াউ, লজ্জা শরম। লজ্জা শরম, যার মাঝে হায়া আছে তার মাঝে লজ্জা শরম আছে, আছে না নেই? যার মাঝে হায়া নাই তার নাম কিতা? যার হায়া নাই তার নাম বেহায়া। আমি কইয়ার না, বাদে কইবাই তাই রাতাবাড়িতে নাই বেহায়া হইয়া গেলা, ধরতে পারছো না। মুল্লা ভাইবা গেল 11টার বাদে রোয়ানা হয়, বাদে বেড়া লাগবো। যার মাঝে হায়া নাই তার নাম বে হয়, ও ওটা মানে হয়। যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে জমিন ঈমান আছে। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। আল হায়াউ মিনাল ঈমান, ঈমানের একটা অংশ হইল হায়া, লজ্জা শরম। আল হায়াউ মিনাল ঈমান, যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানি হালতে যদি বান্দা বান্দি মারা যায়, বান্দা মারা যাইবাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। ও মা বইন হল, এই দুনিয়ার জমিন যে মা বইন হল পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া চলিয়া যাইবাই, মা গো মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহ রাব্বুল আলামিনে খাতুনে জান্নাত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করবা। সুবহানাল্লাহ।
পর্দা, যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, বন্দার ভিতরে ইমান আছে। ওয়াল ইমান ফিল জান্নাহ। আর ইমানদার মানুষ, ইমান লইয়া মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এই মানুষের আল্লাহ জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। এত সময় হাদিস শরীফ ধরে আলোচনা করলাম, কোরআন শরীফের ধারে লই আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে 114টা সূরা, কতটা সূরা? 114টা সূরা। একটা সূরার নাম হইল সূরা আল বাকারা। আছে না নি? কিতার লাগি নাম তৈলা বাকারাতুন শব্দের অর্থ হইল গাবি, গায়। এই সূরার ভিতরে একটা গরুর গায়ের ঘটনা আছে, এর জন্য রব্বুল আলামিনে এই সূরার নাম সূরা বাকারা রাখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আরেকটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা নমল। আছে না নি? নমল শব্দের অর্থ কিতা? নামলাতুন শব্দের অর্থ হইল পিপিলিকা, আর গ্রাম্য ভাষায় কইন আপনার ফিফরা। আমরা তো নে সম্মানী ফিফরা নানি, আল্লাহ ফিফরার নামে আল্লাহর কালাম কোরআন শরীফ একটা সূরা বানাইছেন। সুবহানাল্লাহ। শুধু খালি সূরা নাই, এই সূরার ভিতরে একটা আয়াতে করিমা আল্লাহ ফিফরার মাত মাতিছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আরেকটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ মাকড়সা। বুঝাইছেন? আমরার মাঝে কোনো মানুষ আছেন না যদি হালকা কোনো মানুষ তা কইলে একদিন এক ড্রাইভার বাইয়ে আর এক ড্রাইভার বাইরে ফোন করে কইতরা কিতারে মাকড়ের টিপটাপ নাই। আমি শুনিয়া ধরাই গেছি, তা কইন কিতা ইরি মাকড়ে টিপ মারতো কেন? হে তো আপনার সিলিং কোনো থাকতে নাই, হে সবসময় 24 ঘন্টা খালি ইন্টারলক দিব। বুঝতে আল্লাহ যে অত সুতা দিলা সুতা অনবরত ইন্টারলক মারে। কইলাম মাখর কি বলে এগু এখানে হুক্কা, এর কারণে মাখর ডাক হয়। ওইটা কি একজন মানুষ যদি এখানে হালকা তখন তিনি মাখর হয়ে গেল, এনার নাম হইল মাখর। এমনি অরিজিনাল নাম হোক আব্দুল কুদ্দুস হইতো না, উর্ফে মাখর। অবস্থা বাইরে জোহান ইলা মানুষের সমালোচনা করিও না, মানুষের ব্যাপারে জমিন সমালোচনা করিও না, আল্লাহ ধ্বংস করে লইবা। কোরআন শরীফ সূরার নাম আছে এইভাবে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূরের মধ্যে আমার আল্লাহ ফরমাইল, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব, কুল লিল মুমিনিনা, ও নবী আপনি জমিন ইমানদার বেটা মানুষ যারা, মুমিন মর্দ যারা আছেন, কার কথা আল্লাহ কইছেন? বেঈমানের কথা আল্লাহ কইছেন না। কুল লিল মুমিনিনা, ও নবী তুমি জমিনের মধ্যে মুমিন মর্দ যারা আছেন, ইমানদার পুরুষ যারা আছেন, তারারে আপনি জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী আপনি জমিন ইমানদার বেটা মানুষের জানাই দেও, এই জমিনের মধ্যে তাদের যে চক্ষুগুলা আছে, এই চক্ষুগুলারে জমিন নিম্নগামী বানাইতা। সুবহানাল্লাহ। চক্ষুরে নিষেধি দাবাইতাম, সংযত রাখতাম। কোন সময়? আমার বুজুর্গ হাঁটিয়া যাওয়ার সময়, চক্ষুর সামনে যদি কোনো বেগানা মহিলা পড়িয়া যায়, আপনি বেগানা পুরুষ, হঠাৎ একবার চাওয়া পড়িয়েছে, আপনার দায়িত্ব হইল রে সঙ্গে সঙ্গে চক্ষুটা নিচে দাবাইতাম। ভুলবশত একবার যদি বন্দায় কোনো মানুষে কোনো বেগানা মানুষের বাই চাইলায় কোনো গুনাহ নাই, কিন্তু দ্বিতীয়বার যদি চাইলায় আল্লাহ এই চক্ষুরে দুজখর আগুনের জন্য যথেষ্ট। ও আয়াতের তাফসীরের মধ্যে আইল আল্লাহর হাবিবুর দামান শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ভুলবশত কোন বেগানা পুরুষে বেগানা মহিলার বাই একটা বার চাইলায়, ইয়া রাসূলুল্লাহ, এই বান্দার নামায় আমল কোনো গুনাহ লেখা হইব নি? রাসূলুল্লাহ ফরমাইল, ও আলী, একবার যদি কোন বন্দায় ভুলবশত চাইলায় আর যদি সঙ্গে সঙ্গে চক্ষুটা নিচে দাবায়, আল্লাহর যাতে বন্দার নামায় আমল কোনো গুনাহ দিতা নাই।
একবার ভুলবশত চাইলাইলে কোনো গুনাহ নাই, চাইলাইলে ইকাননিয়া হইও নাতে একবার দেখিলে মাত ভাঙ্গিয়া দিয়া, কারণ হাঁটিয়া যাওয়ার সময় বাই অ্যাক্সিডেন্ট দেখিলেই মাথাটা নিচে দুইটা বাইলে মাত বুঝা যান নিচা বগল এখানে নিজের গরর লাগানো ওয়াজ করি বুঝাইছেন। ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এর জন্য আমার বুজুর্গান আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব ওয়াহফাজু ফুরুজাহুম, ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ইমানদার পুরুষ যারা আছেন তাদের জানাই দেও, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করিলাইতা। কারণ আমার বুজুর্গণ, ও যুবক সমাজ ভাইয়াই, এই জমিনের মধ্যে আপনি আছেন, আমি আছি, একদিন মারা যাইবাই, কিয়ামতের ময়দান অন্ধকার কবর তলে কিয়ামতের ময়দান বাইর হইম, সেই ময়দানে আসর আল্লাহর সামনে জবাব দিতে লাগবে, দেওয়া লাগবো না নি? কিয়ামতের ময়দান জবাব দেওয়া লাগবো। এর কারণে জমিনের মধ্যে লজ্জাস্থানের হেফাজত আমরা করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল এই জমিনের মধ্যে যদি কোনো মানুষে ছয়টা জিনিসের জিম্মাদারি লইলায়, আর যদি বান্দা মারা যায়, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তার জন্য জান্নাতের জামিনদার হইমু। কওনা সুবহানাল্লাহ। আল্লাহর জাতে কইতরা আমি জমিন মানুষরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি, হোক না সুবহানাল্লাহ। আমরা রে আল্লাহ এত সুন্দর করে বানাইছে না, জান বাই চাইবা তান বাই চাইলে মানুষের মায়া মহব্বত প্রেম ভালোবাসার জন্মে হয় না। কারণ কিতা আল্লাহর যাতে আদম আলাইহিস সালাম রে পয়দা করছেন, ফানি মাটি ওটা সারা দিয়া না, আল্লাহ রাব্বুল আলামিনে মানুষের মুখমণ্ডল আল্লাহ পয়দা করছেন, এর কারণে মানুষের মুখের মধ্যে আল্লাহ একটা আকর্ষণ দিয়া দিছেন। জানবাই চাইবা তানবাই চাইলে মানুষের মায়া মহব্বত প্রেম ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ। কইন না নিজে কিলাই তা করলে রে বেটা, বলে আর কইও না, আমার কিতা করে মায়া লাগবে, আসিও না মাঝে মারাইবা। আমি আইসলাম অন্য বিষয়ের উপরে ওয়াজ করবো, আমার হ্যাং করে তুই আমার হিসাবে নারীর পর্দা কোন মায়ের করা ইচ্ছা, কত পর্দার ওয়াজ ইউটিউবে 2000 ওয়াজ আছে আমার পর্দার ওয়াজ হলে না। আইস তো আপনারা ইউটিউবারে তুলি লইছিলেন না, মিডিয়ার ভাই আমার রবিন ভাই আসছেন না বেড়া নাই। আমি আইলা খান দিয়ে 4-5 দিন তো টোটাল মিডিয়াত কোনো প্রোগ্রাম জানলা দেখছেন? হ্যাঁ, কারণ পর্দার ওয়াজ করবাই লেখি তৈলা হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব বিষয় পর্দা, হ্যাঁ ডাইনদারও সফটেরা তো অবস্থা ও হয়েছি। আর ওয়াজ নেটা তুলতে হইলাই, কোথাও ওয়াজ দিয়া হইসা হইতে আর মোল্লারে বহা খাবাইতে। হ্যাঁ, ইটা কি কিতা রমেশ ভাই না? হয় হয়, লাই ও চলছে। আর ইটা বিষয় হইল কিছু বয়স্ক মানুষ খাও আমার দিয়া তো মানুষ মারি লাইছে। হ্যাঁ, আমি আসলাম ঈদে মিলাদুন নবী ব্যবহারে আলোচনা করবো, তবে কমিটির সিদ্ধান্ত সেই মর্মে হইতেও লাগবে বলে না। তবে এক বাটে বাটে হইব, কারণ আমার মা বই নকলে বেজান পালা হয় হি বালা না, হয় মাত মাঙ্গা বালা, এমনি দোয়া করে বালার মাঝে তো কত জাত বালা আছে। এখনো লাইভ বেজান আছে, বুঝেছেন? এখনো বেজান মা বই নকল লাইভ আছে। যাক, আল্লাহ মানুষের ইনসান জাত এত সুন্দর জাত আল্লাহ পয়দা করছেন, সুবহানাল্লাহ। আল্লাহ দুইটা হাত আমরা নিয়ামত দান করছেন, দুইটা পাও। সময় কম কথা বেশ, ভূমিকার সময় নিছি না, খুতবাও বাড়তি, ঠিক আছে না? টাইমের দাম আছে।